নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি তোমাদের সকলের ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা কোনো ব্লগিং ভিডিও না, সেটা একটা স্কিন রিলেটেড ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমার দুজন মাধ্যমে আমাকে কমেন্টে বলেছো যে স্কিন রিলেটেড কিছু ভিডিও তোমরা শেয়ার করো, বাংলাদেশ থেকে বলেছো, আমার নামটা ঠিক মনে পড়ছে না, তো বলেছো। তো যাই হোক, আমার ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে ভিডিওটা এবার শুরু করছি। তো প্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে আমাদের স্কিনকে ভালো রাখতে হলে কিন্তু প্রয়োজন প্রচুর পরিমাণে জল খেতে হবে। তো আমরা সেটা হয়তো কোনো ব্যস্ততার জন্য বা সময়ের জন্যে হয়তো আমরা সেটা হয়ে ওঠে না, কিন্তু সেটা কিন্তু আমাদের করতে হবে, মানে প্রচুর পরিমাণে জল খেতে হবে। সেকেন্ড হচ্ছে আমাদের যে প্রতিদিনের যে খাদ্য তালিকাটা আছে সেটাকে কিন্তু একটু হলেও চেঞ্জ করতে হবে। আমি যারা চেঞ্জ করেছো তারা তো খুবই ভালো, যারা চেঞ্জ করোনি তাদের কথা বলছি, তাদের কিন্তু খাদ্য তালিকাটা চেঞ্জ করতে হবে। মানে বাইরে যে রোল, চাউমিন, বিরিয়ানি, মানে জাঙ্ক ফুড যেগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের একটু এড়িয়ে চলতে হবে। তোমাদের একটু বাড়ির বানানো খাবার, বাড়ির বানানো যা হোক, তোমরা যেটা বাইরে খাচ্ছ সেটাই বাড়িতে বানিয়ে খাও। আর আরেকটা কথা বলি, অনেকেই মনে করো বাইরে খাওয়া বাড়িতে খাওয়া একই ব্যাপার, কিন্তু না, আমি এটা কোনোদিনই মনে করি না। কেন বাইরে যেটা তোমাকে বানিয়ে দিচ্ছে সেটা কিন্তু তোমার শরীর বুঝে বানিয়ে দিচ্ছে না। বাড়িতে যেটা তুমি বানাবে সেটা কিন্তু তোমার শরীর বুঝে বানাবে, বা যে বানিয়ে দেবে সে কিন্তু তোমার শরীর বুঝে বানিয়ে দেবে। সুতরাং বাইরে খাওয়া আর বাড়িতে খাওয়া একই রকম নয়। সুতরাং বাইরে খাওয়ার থেকে দূরে থেকে ঘরে বানিয়ে খাও, সেটা অনেকটাই তোমার শরীরের পক্ষে ভালো হবে। তা বলে কি বলবো যে খাবে না? খাবে, কিন্তু অতিরিক্ত। পয়েন্ট হচ্ছে আমাদের প্রতিদিন ঘুমের যে তালিকা আছে সেটাকে কিন্তু আমাদের একটু চেঞ্জ করতে হবে, মানে ছ থেকে সাত ঘন্টা কিন্তু ঘুমাতেই হবে। হ্যাঁ, তো অনেকে আমরা মনে করি রাত জেগে পড়াশোনা করলে, রাত জেগে অফিসের কাজ করলে হয়তো বিশাল মানে ভালো হবে, কিন্তু হয়তো তার জন্য হয়তো সে হয়তো তার সুবিধে অনুযায়ী কাজ করছে, কিন্তু সেটা করুক, কিন্তু সারা রাত ধরে করার কোনো মানে হয় না, ঠিক আছে? তো তোমরা এই দিকটা একটু লক্ষ্য রেখো, সারা রাত ধরে কোনো কাজ করো না, অন্তত ছ থেকে সাত ঘন্টা একটু ঘুমিও। আর সারাদিন তো সময় আছে, সারাদিন তোমরা যত পারো কাজ করে নাও, রাত্রিবেলাটা অন্তত কাজ থেকে একটু দূরে রেখে তোমরা একটু ঘুমানোর চেষ্টা করো। ফোনটাকে সামনে নিয়ে না, ফোনটাকে দূরে রেখে ঘুমাও, তাহলে কি ফোনের যে আমাদের আলোটা পড়ে সেটা কিন্তু চোখের পক্ষে, চোখের পাওয়ারের পক্ষে তো অবশ্যই ক্ষতিকর। আর তাছাড়াও এই যে আমাদের যে চোখের চারিদিকটা যে কালো হয়ে যায় বলে না সবাই, তো সেটা কিন্তু এই ফোনের কারণেই হয়, ঘুম না হওয়ার কারণেই হয়, জল কম খেলেই হয়। তো সেগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো এই তিন চারটে যে পয়েন্ট আছে এগুলো কিন্তু আমাদের ভীষণভাবে গুরুত্বপূর্ণ মানে বিষয় আর কি, এগুলো কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। আর এরপর আমি যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা তো অবশ্যই করব, কিন্তু তার আগে কিন্তু তোমাদের এই জিনিস তোমাদের লক্ষ্য রাখতে হবে। আরেকটা জিনিস বলবো যে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে ফল খাবে। হ্যাঁ, তোমরা একটা জিনিস আমি দেখেছি অনেকে শশা ঘষে শশার রস লাগায়। শশার রসটা না লাগিয়ে আমার মনে হয় শশাটাকে খাওয়াটা যত না উপকার, শশা অ্যাপ্লাই করাটা কিন্তু ততটা উপকার নয়, ঠিক আছে? তো শশা বা কোনো ফল সেগুলো কিন্তু যতটা পারবে গ্রহণ করবে। ওই অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করে আমি সেই ইনস্ট্যান্ট আমার গ্লো করবে, কিন্তু আমার মানে পার্মানেন্টলি কিছু গ্লো করবে না, আর শরীরের জন্য কোনো উপকারও হবে না। সুতরাং যতটা পারবে ফল খাবে। আর আমি এবার তোমাদের সাথে একটা রেমেডি শেয়ার করব, সেটা চলো বেশি দেরি না করে শুরু।
এই ফেস প্যাকটি মুখের দাগ দূর করে ত্বককে দাগহীন করতে সাহায্য করে এবং ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে এবং ফাইন লাইন বা বলি রেখার সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে এবং ব্রণ দূর করতে সাহায্য করে। তো তোমরা এই ফেস প্যাকটা কিন্তু অবশ্যই ইউজ করো। তোমাদের আশা করি তোমরা যেই সমস্যায় পড়েছো সেইটা থেকে তোমরা মুক্তি লাভ করবে। এবং আমি এর সাথে আলুর রস নিয়ে নিয়েছি। তো আলুর রস তো তোমরা, তোমাদের বলার কিছু নেই, তোমরা সবাই জানো, তাও বলে রাখি, আলুর রস লাগালে কিন্তু পিগমেন্টেশনে যে সমস্যা থাকে সেটা থেকে তোমরা মুক্তি পাবে এবং নিয়মিত ব্যবহার করলে ত্বকের যে মরা কোষ সেটা দূর হয়, যার ফলে ত্বক আরও পরিষ্কার হয়ে ওঠে এবং উজ্জ্বল দেখায় এবং ত্বককে আর্দ্র রাখে এবং পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। এই এই আলুর রস এবং তোমার যে হলুদ যেটা আমি দিয়েছি, এই প্যাকটা তোমরা নিয়মিত ইউজ করো। তোমাদের আশা করি তোমরা যেই সমস্যায় তোমরা থাকছো সেটা থেকে তোমরা অনেকটা ভালো হয়ে উঠবে। আরেকটা কথা, আমি এই প্যাকটা কিন্তু একটা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করছি, তোমরা কিন্তু পারলে ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করো, কেন কি হাতের সাহায্যে যতটা পারবে অ্যাপ্লাই করার চেষ্টা না করলেই ভালো, কেন কি ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করলে কি ভালো করে স্টেপ ওয়াইজ অ্যাপ্লাই করা যায়। তো তোমরা এবার তোমাদের ইচ্ছা মতন। আমি কিন্তু এখানে প্যাকটার মধ্যে আমি গুঁড়ো হলুদটা ইউজ করেছি। আমার কাছে যেহেতু গোটা হলুদ ছিল না, তো সেই জন্যই তো আমি দশ মিনিট এই প্যাকটা রেখে দেবো, দেন আমি ধুয়ে নেব। তো দেখো আমার মুখটা আমি একটা টাওয়ালের সাহায্যে পরিষ্কার করছি, দেখো কতটা ফ্রেশ লাগছে স্কিনটা। আমি কিন্তু কোনো কিচ্ছু ইউজ করিনি, শুধু যেটা তোমাদের দেখালাম সেটাই কিন্তু আমি ইউজ করেছি। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ, আমি টাওয়ালের সাহায্যে ইয়ে রিমুভ করার পর দেখতে পাচ্ছ তোমরা কতটা ফ্রেশ লাগছে আমার স্কিনটা। তোমরাও এরকমভাবে অ্যাপ্লাই করো, আশা করি তোমাদের যে প্রবলেমটা সেটা তোমরা সহজেই ভালো ফল পাবে। তো যাই হোক, আমি আরেকটা কথা বলি, আমি যে ভিডিওর প্রথমেই যে কথাগুলো বলেছি সেগুলো তোমরা প্লিজ মেনটেন করে চলো, আর তার সাথে এই প্যাকটাও অ্যাপ্লাই করো, তোমরা ভালো রেজাল্টই পাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখো আমার মুখটা কতটা ফ্রেশ লাগছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতন আসি, টাটা।